শিব দুহিতি তপময়ী মাত বসুধা কণ্ঠহার।
ডহর আশ্রম ছেড়ে আমরা বেরিয়ে পড়েছি আর এগিয়ে চলেছি চড়াইয়ের পথে। চলার পথে বাঘের গর্জন, বুনো হাতিদের মাতাল চেহারা, সেই সঙ্গে পাথরগুলো গড়িয়ে পড়ছে ঠিক ল্যান্ডস্লাইডের মতো করে। দেখে তো সবার অবস্থা খুব খারাপ। ওপরের কুচো পাথরের স্তরের ধাক্কায় গতিবেগ বেড়ে যাওয়ায় নিচের পাথরের স্তূপ গড়িয়ে যাচ্ছে আরও বেগে। পতনশীল পাথরকুচির হুড়হুড় দুর্দার শব্দ যেন কিছুতেই থামতে চায় না। রঞ্জন বেচারার মুখ শুকিয়ে গেছে তার স্বেচ্ছাকৃত এই ছেলে মানুষের কাণ্ডের জন্য। আমতা আমতা করে বলল, হাতি, হরিণ, বাঘ, কত যে হাজার হাজার বন্য জন্তু এখানে পড়ে মারা পড়েছে তার ইয়ত্তা নেই। গভর্নমেন্টের বন্যজন্তু সংরক্ষণ বিভাগ থেকে এই স্থানটাকে ঘিরে রাখা উচিত ছিল। সাধারণ লোকের প্রাণ রক্ষার জন্য অন্তত কিছু একটা করা উচিত ছিল। হরানন্দজি রঞ্জনের চিবুক ধরে নাড়া দিতে দিতে বললেন, হক কথা বলেছেন শ্রীমানজি, এই দুর্ভেদ্য জঙ্গলে আপনি অ্যাডমিনিস্ট্রেশন খুঁজছেন? এখানে হাঁটতে হাঁটতে কটা মানুষের দর্শন পেয়েছেন মহাপ্রভু? চারপাশ যত দূর দৃষ্টি যায় জঙ্গল আর বন্যজন্তু ছাড়া মানুষজনকে কি কোথাও দেখা যাচ্ছে যে তারা একজোট হয়ে এসে দাবি তুলবে, আমাদের দাবি মানতে হবে, নয়তো গদি ছাড়তে হবে? এখনও আপনি একেবারেই ছেলে মানুষ, খোকন সোনা। আপনি এতকাল বনে পাহাড়ে ঘুরে ফিরেও কি জানেন না যে বন্যজন্তুরা বনের নাড়ি নক্ষত্র কোথায় কি বিপদ আছে তা আপনার আমার চেয়ে বেশি জানে? এখন চলুন এগিয়ে যাই। পাহাড় হতে নর্মদা তীরে নেমে কোনো পথ পাই কিনা দেখি। আমরা প্রায় শতখানেক ফুট হেঁটে একটা পাকদণ্ডি দেখতে পেলাম বাঁদিকে। পাহাড়ের শীর্ষদেশ থেকে ঠিক যেন টানেলের মতো নেমে গেছে নিচের দিকে। আমি বাবাকে স্মরণ করে সাথীদেরকে বললাম, মা নর্মদাকে স্মরণ করে এই পথে নেমে যাই চলুন, মধ্যাহ্ন হতে যায়। এই পাকদণ্ডি আমাদেরকে কোথায় যে নিয়ে পৌঁছাবে তা আমার জানা নাই। এ পথে কখনো আসিনি, আপনাদের মতো আমারও এ পথ অজানা। আপনারা যে যার ইষ্টদেবকে স্মরণ করে তার আশীর্বাদ প্রার্থনা করুন। এই বলে চুপ করে দাঁড়িয়ে পড়লাম। মিনিট দুই পরে তারা বললেন, যা করেন মা নর্মদা, এই পথেই নামা যাক।
এই বলে হরানন্দজি সর্বপ্রথম হর নর্মদে ধ্বনি তুলে সেই পাকদণ্ডির পথে পা বাড়ালেন। পিছনে পিছনে আমরাও চললাম। লাঠি ঠুকে ঠুকে সাবধানে পা ফেলে ফেলে আমরা পাকদণ্ডির পথেই নামতে লাগলাম। পথ এমন ঢালু যে এক পা এগুলেই চার পা টেনে নিচ্ছে, কেউ যেন ঠেলে দিচ্ছে পিছন থেকে। চলার দিকে লক্ষ্য রেখে টাল সামলাতেই ব্যতিব্যস্ত, লাঠি ঠুকে ঠুকে লাঠির উপর সম্পূর্ণ ভর দিয়ে ক্রমে নিম্ন পাহাড়ি ঢালের পথে নামতে মন না দিলেও স্বাভাবিকভাবে কম্প্রিটাম লতা, বন্য কন্দ, বন্য অশ্বগন্ধা এবং আরও কত কী যে গাছপালা চোখে পড়ল তার বর্ণনা করা যায় না। এই ঢালু পাকদণ্ডির পথে অন্তত সাত আটটা জায়গায় পাহাড়ের গা চুইয়ে জল জমে আছে তাও দেখলাম। হর নর্মদে ধ্বনি দিতে থাকলাম। ঘণ্টাখানেক ধরে হেঁটে যখন উপত্যকায় এসে পৌঁছলাম, অবারিত প্রস্তরময় উপত্যকা এবং নর্মদাকে দেখে প্রাণ জুড়ালো। আমরা বুঝলাম যে পেডরাতে এসে পৌঁছে গেছি। তিনটি পাহাড়ি মেয়ে এবং দুটি পাহাড়ি লোককে নর্মদায় ঘাটে দেখতে পেয়ে হরানন্দজি ছুটে গেলেন তাদের দিকে। মিনিট তিনেক পরে হাঁপাতে হাঁপাতে এসে বললেন, ওরাও আমার ভাষা বোঝে না, আমিও বুঝি না, তবু তাদের কথা থেকে যা বুঝলাম যে এখান থেকে মাইল চারেক হেঁটে গেলেই আমরা দম খেড়াতে পৌঁছে যাব। ওরা ভিল, দূরে বা কাছে কোথাও না কোথাও ভিলদের গ্রাম আছে। ঘাটটা ভালো, ওরা ঘাটে থাকতে থাকতেই ওখানে আমাদের স্নান করে নেওয়া ভালো। যত তাড়াতাড়ি স্নান করে নিয়ে আমাদের চলে যাওয়াই ভালো। যাতে ভিল তো নিষ্ঠুর লুঠেরা। মহল্লায় পৌঁছে খবর দেবার আগেই আমরা চম্পট দিতে পারলে বেঁচে যাই। তাছাড়া এখানে থাকবই বা কোথায় এই প্রচণ্ড শীতে? চলুন চলুন ঘাটে চলুন। তিনি এমনভাবে তাড়া লাগাতে লাগলেন যে আমরা শশব্যস্তে ঘাটে নেমে স্নান ও সংক্ষেপে তর্পণ সেরে নিতে বাধ্য হলাম। স্নান সেরে নিয়েই আমরা হাঁটতে লাগলাম দ্রুত তালে। নর্মদার তটে সারি সারি পাহাড়, ঘাটে স্নানরত ভিলদের কাছে মারাত্মক অস্ত্র কামটা ও তীর ধনুক দেখেছিলাম। আমাদেরকে কতটা সান্ত্বনা ও আশ্বাস দেবার জন্যই তারা বলেছিল, পার্শ্ববর্তী পাহাড়ে বহুত শের আর বহুত ভাল্লু আছে। উত্তর তটের দিকে হাত বাড়াতে তারা বলেছিল, হাঁপে হাঁপে হাপেশ্বর। আমরা ঘন জঙ্গলের মধ্য দিয়ে পাহাড়ের গা দিয়ে হাঁটতে হাঁটতে হাপেশ্বরের গল্প করতে লাগলাম।
হরানন্দজি তাঁর ঝোলা থেকে বেড়াই ফলের বিচি হতে সযত্নে সংগৃহীত সেই কাজু বাদামের মতো সুস্বাদু বিচি সকলের হাতে দিলেন। আমরা বিচি চিবোতে চিবোতে সাবধানে ছোট বড় পাথর ডিঙাতে ডিঙাতে গল্প করতে লাগলাম। হাপেশ্বর মহাদেবের গল্প। আমি বললাম, উত্তর তট পরিক্রমার সময় উত্তর তটের ওই হাপেশ্বর বা হংসেশ্বর তীর্থ দর্শন করে এসেছি। দুর্দান্ত জঙ্গল। উত্তর তটের দিকে তাকিয়ে দেখুন, ধনুকাকৃতি অর্ধবক্রাকারে পর পর কতগুলি পাহাড় দেখা যাচ্ছে। ওইখানে একটি পাহাড়ের উপর অতি প্রাচীন পাথরের মন্দির হাপেশ্বর বা হংসেশ্বর মহাদেব বিরাজমান। বিশাল মন্দির। মন্দিরের খাম্বাই আছে বাইশটা। পরিক্রমার পথে ওই মন্দির থেকে চার মাইল উত্তরে দেবলী গ্রাম থেকে হেঁটে বানগঙ্গা নদীর সঙ্গম অতিক্রম করে এসে ওই হাপেশ্বর মন্দিরে দুদিন বিশ্রাম করেছিলাম। মন্দির থেকে মাইল খানেকের মধ্যে পরপর দুটি পাহাড়ি গ্রাম আছে। তাদের একটির নাম সাকরজা আর একটির নাম অঞ্জনবার। হাপেশ্বর মন্দিরে থাকাকালে আমরা ওই দুটি পাহাড়ি গ্রামে ভিক্ষা করতে যেতাম। ওই হাপেশ্বর মহাদেবের ক্ষেত্র বরুণের তপস্যাস্থল। শাল, মহানিম, পাঞ্জেন, বটগাছ এবং ঝোপঝাড় এই জঙ্গলে বেশি। পথ মোটেই ভালো নয়। পাহাড়ের গায়ে রাস্তা বলে কত শত যে ছোট বড় পাথরের চাঁই পড়ে আছে তার ইয়ত্তা নেই। লাঠির ওপর ভর দিয়ে কোথাও বা পাথরের চাঁইগুলো ডিঙিয়ে ডিঙিয়ে যেতে বড্ড কষ্ট হচ্ছে। যে পরপর দুটো পাহাড়ের গা দিয়ে যাচ্ছি, সেই দুটো পাহাড়ই বারো থেকে চোদ্দোশো ফুটের বেশি উঁচু নয়। পথের মধ্যে পরপর তিনটা ঝোপ দেখে হরানন্দজি বললেন, আর সত্তর আশি ফুট চড়াই ভেঙে ওপরে উঠে গেলেই তো আমরা পাহাড়ের চূড়ায় উঠে যেতে পারি। দেখলে হতো পাহাড়ের উপর মালভূমির রাস্তা হয়তো অপেক্ষাকৃত ভালো হতে পারে। এই ঝোপের পাশ দিয়ে যেতে আমার ভয় করে, আবার যদি কাপড় জামায় লাগে ওই ওকড়া, তাহলে তো যন্ত্রণার এক শেষ হয়ে যাব। আমি বললাম, আর পাহাড়ের চড়ায় উঠে বিক্রম দেখে কাজ নেই মশাই, সাড়ে তিনটে বেজে গেছে, সাড়ে চারটা বাজতে না বাজতেই পাহাড়ের জঙ্গলে সন্ধ্যা নেমে আসবে, তখন দুর্দশার এক শেষ হবে।
ওই ঝোপগুলোর মধ্যে আমি ভালোভাবেই লক্ষ্য করেছি ঝোপঝাড়ের মধ্যে ওকড়া ফলের গাছ নাই। সকলে মিলে দুপাশে লাঠি ঝাপটাতে ঝাপটাতে কোনো মতে পথটুকু পেরিয়ে যাই চলুন। এই পথে ছোট বড় পাথরে সমাকীর্ণ হলেও এই পথে মানুষের চলাচল আছে বলে মনে হচ্ছে, কারণ অনেক জায়গায় পাথরের গড়াগড়ি দেখে মনে হচ্ছে চলার পথ একটু পরিষ্কার করার জন্যই ওই পাথরগুলো কেউ যেন সরিয়েছে। আমি যে ওই উত্তর তটের হাপেশ্বরকে বরুণের তপস্যাস্থল বলে বললাম, ওই বরুণ সম্বন্ধে কিছু গল্প বলি শুনুন। গল্প শুনতে শুনতে পথ চললে পথ চলার কষ্ট কিছুটা লাঘব হবে। ঝোপে লাঠির আঘাত আছড়াতে আছড়াতে রঞ্জন বলল, বরুণ যে জলের দেবতা সে আমরা সবাই জানি, তার মধ্যে আবার নতুন কি বিশেষত্ব থাকতে পারে? আমি বললাম, বরুণ জলের দেবতা বলে প্রসিদ্ধ হলেও তিনি দশ দিকপালের অন্যতম একজন দিকপাল। সূর্য তাঁর একটা নেত্র, সুবর্ণময় তাঁর রথ ও প্রাসাদ, তার বহু অনুচর। ইমং মে বরুণ শ্রুধি হব মদ্দা চ মৃলয় তাম ব সুরাচকে। হে বরুণ, আমার এই আবাহন বাক্য শ্রবণ করো, আজ আমাদেরকে সুখী করো। তোমার কাছে রক্ষণাবেক্ষণ প্রার্থী হয়ে আজ আমরা তোমাকে ডাকছি। তং বিশ্বস্য মেধির দিবসঙ্গ মশ্চ বাজুষি স জামনি প্রতিশুধি। হে মেধাবী বরুণ, দুলোকে ভূলোকে এবং সমস্ত জগতে দীপ্যমান হয়ে রয়েছ। আমরা তোমার কাছে ক্ষেম প্রার্থীর জন্য প্রার্থনা করছি। মন্ত্রপাঠের দু মিনিটও কাল কাটেনি, হঠাৎ টিনের কেনেস্তারা বাজানোর শব্দ এবং একদল লোকের হৈ হৈ শব্দ, চারদিকে একটা হুল্লোড় ধ্বনি শুনে আমরা থমকে দাঁড়িয়ে পড়লাম। ভয় পেয়ে থমকে গেছি সবাই। এমন সময় দেখলাম পাহাড়ের ওপর থেকে পাথর সহ হুড়হুড় করে গড়িয়ে পড়ছে একটা বিদঘুটে কালো রঙের ভীষণ কোনো জন্তু। আমরা চারজনে লাফ দিয়ে সরে দাঁড়ালাম, দৌড়ে গিয়ে একটা বট গাছের তলায় ঝুড়ির আড়ালে। পাথরগুলো এমনভাবে ওপর থেকে সজোরে ছিটকে আসছে যে তার কোনো একটা গায়ে পায়ে লাগলে আমাদের মৃত্যু অনিবার্য। এক মিনিট যেতে না যেতেই একটা বিরাট ভালুক রক্তাক্ত অবস্থায় ধমাস করে উল্টে পড়ল আমাদের চলার পথের উপর। সর্বাঙ্গ রক্ত মাখামাখি তো বটেই, ভালুকটার মুখ দিয়েও রক্ত ঝলকে উঠছে।
সেই বীভৎস ও বিকট দৃশ্য দেখে আমরা হতভম্ব হয়ে পড়লাম। ভালুকটার গায়ে দু তিনটা তীর বিদ্ধ হয়ে আছে। পাহাড় থেকে গড়াতে তীরের ডগাগুলো ভেঙে গেছে বটে, তবে তার গায়ে যে কেউ তীর বিদ্ধ করেছে তা আমরা বুঝতে পারলাম। চারজন পাহাড়ি যুবক তদ্দণ্ডে দৌড়ে এসে হাজির হলো সেখানে। তারা মৃত ভালুকটাকে পায়ে করে গড়িয়ে দিল পাহাড়ের ঢালের দিকে। ঝুড়ির আড়াল থেকে বেরিয়ে এলাম আমরা। হরানন্দজি ভয়ার্ত কণ্ঠে হিন্দিতে তাদেরকে বললেন, হামলোগ পরকর্মবাসী। তাদের মধ্যে যে বয়সে প্রবীণ, সে ভাঙা ভাঙা খড়ি বলি দেহাতি হিন্দিতে বকবক করে যা বলল তা অনেক কষ্টে বুঝলাম। তারা আমাদেরকে বোঝাতে চাইছে যে আমরা দমখেড়া মহল্লাতে এসে পৌঁছেছি। জলের যে বিরাট গর্জন কানে ভেসে আসছে তা হলো খাড়া নদীর সঙ্গম। খাড়া নদী এবং নর্মদার সঙ্গমস্থলের পাশেই দমখেড়া গ্রাম। আজ ওই ভাল্লুক দুপুরবেলা তাদের মহল্লার একটা দশ বারো বছরের ছেলেকে নখ দিয়ে চিরে মেরে ফেলেছে। সেই থেকেই তারা নানা স্থানে অনুসন্ধান করতে করতে পাহাড়ের ওপর মহুয়া গাছের জঙ্গলে তাকে দেখতে পেয়ে তীরবিদ্ধ করে। তারা আরও জানালো যে তারা ওয়াঞ্চি ভিলদের মতো লুটেরা নয়। বুড়ো হাত জোড় করে তাদের মহল্লায় আজ রাত কাটাবার জন্য আবাহন জানালো। রাত্রি নেমে আসছে। এই অন্ধকার, এই জঙ্গলের পথে আর কোথায় যাব? হরানন্দজি সম্মতি জানাতে তারা আমাদেরকে সঙ্গে করে নিয়ে চলল। তাদের নির্দেশ মতো আমরা চড়াইয়ের পথে আরও কতকটা উঠে যেখানে খাড়া নদীর উদ্গম হয়ে জল কম সেই স্থান চারজনের হাত ধরে পার করে তাদের মহল্লাতে নিয়ে এলো। সঙ্গম ক্ষেত্রে বড় বড় বোল্ডার গিয়ে এমনভাবে প্রবল গর্জনে হুড়হুড় দুড়দাড় শব্দে পড়ছে যে কানে তালা লাগার জোগাড়। এতক্ষণে যেন আমাদের হুঁশ এলো, ঘোর কাটলো। যেখানে আচম্বিতে বিশালাকায় মিশকালো দৈত্যাকৃতি ভালুকটা আমাদের সামনে এসে পড়েছিল, সন্ধ্যার মুখে অকস্মাৎ সেই কাণ্ড ঘটায় আমরা কিছুক্ষণের জন্য যেন বোধ বুদ্ধি হারিয়ে ফেলেছিলাম। তাই খাড়া সঙ্গমের এই প্রবল গর্জনও আমরা যেন শুনতে পাইনি। সেই লোকগুলি আমাদেরকে একটি প্রশস্ত মাটির ঘরে ঢুকিয়ে চাটাই পেতে দিল বসতে। আমরা মোমবাতি জ্বাললাম। একটু পরেই দুজন বৃদ্ধ এলো। তাদের বিনত প্রণামের মুদ্রাটি আমরা লিখে বোঝাতে পারবো না। সমার্জনী মুদ্রার ঢঙে তিনবার বিচিত্র ভঙ্গিতে দুহাতের দুটি তর্জনীকে কপালে ঠেকিয়ে সম্মান ও অভ্যর্থনা জানালো তারা। অনুমান করলাম এরাই বোধহয় ওয়াঞ্চিদের সর্দার, স্থানীয় মুখ্য ব্যক্তি। একটু পরেই তিন কুদা ঈষদুষ্ণ গরম জল এনে তিনটি মেয়ে আমাদের কাছে রাখলো।
সর্দাররা হাত পা মুখ ধুয়ে নিতে ইঙ্গিত করলো আমাদেরকে। প্রচণ্ড শীতে মা নর্মদার দয়ায় অভাবিতভাবে গরম জল পাওয়ায় হাত পা মুখ ধুয়ে আমাদের খুবই আরাম হলো। সর্দারকে বহুতর ধন্যবাদ জানিয়ে হরানন্দজি তাঁদেরকে বিদায় দিলেন। তাঁরা চলে যাবার সময় বাইরে কাঠের টুকরো টুকরো ফালি বসানো দরজাটা বন্ধ করে দিয়ে গেল। গাঁটসি খুলে আমরা যে যার বিছানা পেতে নিলাম। হরানন্দজি বললেন, পাহাড়ি পথে পরিক্রমা করার সময় আট মাইলের বেশি চড়াই উতরাই করে হাঁটতে নাই বলেছিলেন গুরুদেব। আমরা ভিলদের ভয়ে পেডরা থেকে একটানা আজ বারো তেরো মাইল হেঁটে আসতে বাধ্য হলাম। তবুও তো মা নর্মদার দয়ায় এই ভয়ঙ্কর পথে আমরা কোনো বিপদের মুখে পড়িনি। এখানে এসে গরম জলও পেলাম। আমার একটা ভুল হয়ে গেল। এখানে দু তিন দিন আগে আমাদের হিরণময়ানন্দজির দল, অর্থাৎ আমাদের বেশভূষাধারী কেউ এসেছিল কি না জিজ্ঞাসা করে নিলে ভালো হতো। আমি বললাম, ঘরের দেওয়ালে চকখড়িতে দেখছি অনেক নাম লেখা আছে দেবনাগরী অক্ষরে। মোমবাতিটা তুলে নিয়ে পড়ে দেখুন না, যদি আমাদের দলের কারো নাম পাওয়া যায়। তবে আমি নিশ্চিত কারো নাম ওই দেওয়ালে খুঁজে পাবেন না, কারণ সোমানন্দজি যখন বলেছিলেন বুচেগাঁওতে গিয়ে তাদের খবর মিলবে, তখন তার আগে তাদের কোনো হদিশ পাওয়া কিছুতেই সম্ভব নয়। যে মেয়েরা আমাদেরকে গরম জল দিয়ে গেছিলো তারা একটা আগুনের চুল্লি জেলে দিয়ে গেছিলো। আমরা তিনজনে হাত পা পিঠ ও বিশেষ করে প্রত্যেকের হাঁটু দুটোতে সেঁক নিতে লাগলাম। হরানন্দজি মোমবাতিটা হাতে নিয়ে চারপাশে ঘুরে ঘুরে দেওয়ালে চকখড়িতে দেবনাগরী লেখা নামগুলো অনেকক্ষণ ধরে পড়ে হতাশ হয়ে বললেন, না, দেখছি না, কারো নাম দেখছি না। আজ এ পর্যন্তই। পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।